বাংলাদেশ হংকং এর সাথে 4-3 গোলের ব্যবধানে প্রথম ম্যাচ হেরেছে, এটা মোটামুটি এখন আমরা সবাই জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হচ্ছে মূলত আমরা কেন হেরেছি এই ম্যাচটা, আসল কারণ কি, কি কি কারণে এই ম্যাচটা হেরেছি। এই প্রশ্ন আপনাকে যদি করা হয় আপনি প্রথমে বলবেন সোজাসুজি শুধুমাত্র কোচের দোষ দিয়ে দিবেন। আপনি বলবেন যে স্টার্টিং ইলেভেন আপনাদের হচ্ছে আমরা সেরা একাদশ নিয়ে নামিনি সেজন্য আমরা হেরেছি। কিন্তু খেলাটা তো আমরা 98 মিনিট পর্যন্ত আমরা ধরে রেখেছিলাম, যেভাবে হোক 98 মিনিট পর্যন্ত কিন্তু আমরা ড্র পজিশনে ছিলাম, শেষ মিনিটে গোল খেয়ে আমরা হেরেছি। আসলে মূল কারণ কি বাংলাদেশ হারা? এরপরে প্রথমে তো এটা নিয়ে কথা বলবো, এরপরে কথা বলবো পরবর্তী ম্যাচ আমরা কিভাবে জিততে পারি হংকং এর সাথে, কিভাবে কি করলে আসলে আমাদের ভালো হবে, এবং এর পরবর্তীতে কথা বলবো বাংলাদেশে কি আসলে সিন্ডিকেট বিদ্যমান, এই ম্যাচ দ্বারা আমরা কি প্রমাণ পেয়েছি, বাংলাদেশ ফুটবলে কি আসলে সিন্ডিকেট নামের যে জিনিসটা বলা হচ্ছে আছে কিংবা কারা করছেন, এই জিনিসটা আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করবো এবং এটা নিয়ে কথা বলবো। প্রথমে বলে নিচ্ছি, আমি বাংলাদেশ সাথে হংকং এর যে ম্যাচ হয়েছে 4-3 এর ব্যবধানে আমি স্টেডিয়ামে খেলা দেখেছি। আমি ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করব। আমার জীবনে কখনো কোনো ম্যাচ দেখে এত বেশি আপসেট হয়নি, এত বেশি খারাপ কখনোই আজ পর্যন্ত কখনোই লাগেনি। এর আগে 6 বছর বয়স থেকে ফুটবল দেখি এবং ক্লাস 6 থেকে মোটামুটি খেলা বুঝি। আন্তর্জাতিক ফুটবল প্রায় সকল ম্যাচই দেখা হয় বেশিরভাগ সময়, কিন্তু আন্তর্জাতিক ফুটবল নিয়ে আমি ভিডিও বানাই না। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আন্তর্জাতিক ফুটবল নিয়ে ভিডিও বানায়, কিন্তু আমি চাচ্ছিলাম যে বাংলাদেশ ফুটবল নিয়ে সবসময় ভিডিও বানাবো, সেজন্য না বাংলাদেশকে নিয়ে কথা বলবো। এই সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ নিয়ে কথা বলার মতো মানুষ খুব কম। বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে, বাংলাদেশের ফুটবল সমর্থকদের পক্ষ হয়ে, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি জাস্ট বাংলাদেশি মানুষের সমর্থকদের হয়ে কথা বলি, এতটুকুই। আপনারা পাশে থাকেন সেজন্যই হয়তো করতে পারি, বলতে পারি। এখন আমার এই জার্নিতে আমি যেই সেই ছোটবেলা থেকে ফুটবল দেখতেছি, যেই রাতে ফুটবল নেই সে রাত আসলে আমাদের জন্য বিষাদ। প্রত্যেক রাতে আসলে ফুটবল দেখি। সকালবেলা উঠে সবার প্রথমে সবগুলা ইনফরমেশন চেক করি যে কার খেলা হয়েছে কিংবা খেলা হয়েছে কিনা, নিজের পেজ চেক করি, ইউটিউব চেক করি। এটাই প্রথম কাজ, প্রতিদিনের কাজ। কার খেলা হয়েছে, যদি নাও দেখি খেলা তাহলে হয়তো ওভারঅল ভিউটা একটু দেখি যে কে খেলেছেন, কে গোল করেছেন, কার রেটিং কত, এতটুকু দেখে নিই। Messi, Ronaldo, Argentina, Brazil, Portugal, Spain, German কিংবা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা খেলা নিয়ে আমরা অনেক মাতামাতি করি, অনেক আবেগের জায়গা ফুটবল আমাদের, যারা আমরা ফুটবল সমর্থক আছি। কিন্তু আমার জীবনে কখনো এতটা আপসেট, এতটা খারাপ কখনো অনুভূতি হয়নি। শুধু আমি না, বাংলাদেশ ফুটবলে যতজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আন্তর্জাতিক ফুটবল নিয়ে কথা বলেন, বাংলাদেশ তো দূরে, আন্তর্জাতিক ফুটবল নিয়ে যারা বাংলা ভিডিও বানান, মোটামুটি সবাইকে দেখলাম মনের কোনো এক কোণে ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা পর্তুগাল, স্পেন কিংবা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা থেকেও বাংলাদেশের লাল সবুজের জার্সিটার ফুটবলের জন্য একটু ভালোবাসা বেশি। গতকালকের ম্যাচ আমি গ্যালারিতে বসে খেলা দেখেছি, আমি এটার প্রমাণ পেয়েছি। সবাই কিন্তু ছিলেন সেখানে, এটা একদম চোখে প্রমাণ পেয়েছি যে কোনো এক কোণে লাল সবুজের জার্সি ওই হামজার জন্য ভালোবাসাটা একটুখানি বেশি।
এত বেশি আপসেট হয়েছে, এত বেশি বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর জানিয়েছেন যে এটাই বাংলাদেশের সবচেয়ে, যে 3 নাম্বারটা গোল করেছেন তখন ছিল বাংলাদেশের তাদের ফুটবলারদের, ফুটবল সমর্থকদের জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত। এবং বাংলাদেশ যখন শেষ মিনিটে গোলে হেরেছে সেটা ছিল বাংলাদেশ ফুটবলের এবং বাংলাদেশের ফুটবল সমর্থকদের জন্য সবচেয়ে সবচেয়ে খারাপ লাগার একটা মুহূর্ত। ঠিক আমারও তেমনটা ব্যতিক্রম নয়, আমিও খুব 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 খারাপ লেগেছে, এতটাই আপসেট, এখনো আমি সেই রেশটা কাটাতে পারিনি, এখনো আসলে মাথার মধ্যে সেটাই চলছে। আজকে গতকালকে ভিডিও বানাতে পারিনি, এতটাই আপসেট ছিলাম আমি আসলে। তো এখন বলতে চাই ম্যাচটা মূলত আমরা হেরেছি কেন? প্রথমত যে কারণটা সবাই বলছে এটা আসলে যৌক্তিক। আপনার স্টার্টিং ইলেভেন আপনি কেন বেস্ট ইলেভেন রাখবেন না? আপনি অযথা যারা ফর্মে নাই, অফ ফর্মে আছে, তাদেরকে নিয়ে কেন আপনি নামবেন? কোচ যেটা প্রশ্নবিদ্ধ, সোজা কথা কোচের পদত্যাগ চাই, আর কিছু চাই না, আর কিছু বলতে চাই না, সোজা চাই কোচের পদত্যাগ। যদি কিছু সিদ্ধান্ত না নেয় বাফুফে, তাহলে হয়তো আমাদেরকে আগের মতো রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, এবং আমরা সেটার জন্য প্রস্তুত। আমরা এই কোচ কাজ চাই না। আপনার সামিত সোমের মতো ফুটবলারকে, আপনি জায়ান আহমেদ, আপনি হচ্ছে ফাহমিদুলের মতো ফুটবলারকে, জামাল ভুঁইয়া ক্যাপ্টেন, যাকে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করেন, তাকে আপনি খেলার 60 মিনিটে নামান। কতটা লজ্জার ব্যাপার, কতটা নির্লজ্জ হলে একজন কোচ, কতটা বুদ্ধিজ্ঞানহীন হলে করতে পারেন এই জিনিসটা। এরপরে যাক, এটা তো গেল, এরপরের কারণগুলো বলি। সবার প্রথমে যেটা বলতে চাই এই কোচের বাইরে কারণগুলা, আপনার বাংলাদেশি ফুটবল সমর্থকদের 22,000 দর্শক উপস্থিত ছিলেন, বাংলাদেশের লাখ লাখ মানুষ ফুটবল সমর্থন করে। একটা বাচ্চা ছেলেকে আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে সে বলবে যে এই কোচ হামজা শমিতদের কোচিং করানোর জন্য আপাতত যোগ্যতা রাখছে না, অযোগ্য। কিন্তু আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আমরা ফুটবল সমর্থকরা এটা বুঝতেছি, সবাই বুঝতেছে, কিন্তু বাফুফে যারা খেলা নিয়ে যাদের জীবন, তারা কি বুঝতেছে না? ঠিকই বুঝতেছে। বুঝেও তাহলে এই অযোগ্য কোচকে যারা রাখছেন তারা আরো বেশি অযোগ্য। আপনি আমার কথা একটু বুঝেন, যেই কোচকে, যে অযোগ্য কোচকে যারা রাখছেন, আমার মনে হয় তারা আরো বেশি অযোগ্য এবং তারা আরো বেশি প্রশ্নবিদ্ধ। তাদেরকে নিয়ে কথা বলা হয় না, লাড়াচাড়া দেওয়া হয় না, তাই তারা চুপ করে বসে আছে। কোচকে যদি আমরা বিদায় করে দিই, কোচের কি কোনো সাধ্য আছে কোচ থাকার? আমার তো মনে হয় না। আমরা কেন রাখছি, কেন রাখছি এই কোচকে? প্রশ্ন আপনাদের কাছে, প্রশ্ন বাফুফের কাছে, প্রশ্ন এই অযোগ্য ব্যক্তিদের কাছে। প্রশ্ন আরেকটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশের এই বাফুফের যে কমিটি আছে, পরিচালনা কমিটি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, তাদের কাছে। এটা কেমন কথা? একজন কোচকে কেউই যাচ্ছে না, ফুটবলার যাচ্ছে না। এবার দ্বিতীয়ত হচ্ছে আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া নিজে মুখ খুলে বলেছেন যে তিনি গেমটাই পাচ্ছেন না লাস্ট কয়েকটা ম্যাচ যাবত, তিনি খেলতে যাচ্ছেন। জামাল ভুঁইয়া এখনো পুড়িয়ে যায়নি, আমরা জানি। তারপরের কথা হচ্ছে জামাল ভুঁইয়া নিজের মুখেই বলেছেন ম্যাচ শেষে কয়েক ঘন্টা আগে, আজকে সব সম্ভবত গতকালকে, যে জায়ান, সমিত, ফাহমিদুল এবং তিনি জামাল ভুঁইয়া নিজে শুরুর একাদশে খেলতে চান। আপনি বলবেন যে শুরুর একাদশে খেললে কি এমন হতো? আমি বলবো শুরুর একাদশে যদি খেলতো, হামজা যখন একটা গোল করেছে 13 মিনিটে, তখন হাফ টাইমের আগে বাংলাদেশ আরো একটা গোলে লিড যখন চলে যেত তখন এলোমেলো হয়ে যেত, পুরো পুরো এলোমেলো হয়ে যেত হংকং এর খেলাটা। হংকং যখন হাফ টাইমের শেষ মিনিটে খেলায় ফিরলো তখন তাদের খেলা ছন্দ ফিরলো। এবার পরের আরো কয়েকটা কারণ বলি। প্রথমত হচ্ছে বাংলাদেশের ফুটবলাররা যারা আছেন তারা আসলে আমার মনে হয় না কতটুকু যুক্তিযুক্ত ওই পজিশনে খেলার জন্য, বিশেষ করে যাদের নাম বললেই নয়, সাদউদ্দিন এবং সোহেল রানা জুনিয়র যিনি আছেন, যারা নেমেছেন, যাদের ভুলের কারণে আমরা আসলে মাসুল গুনতে হয়েছে। এবং আপনি এমন একজন ফুটবলারকে নামিয়েছেন যারা আসলে খুব লেফট পজিশনে খেলার মতো না, ফাইন যিনি আছেন তার কথা বলছি, আসলে সেই পজিশনে খুব ভালো ভালো ফুটবলার ছিলেন। এখন আরো কয়েকটা কারণ বলতেছি, আরো কয়েকটা রিজন বলতেছি। সেটা হচ্ছে হংকং এর যে গেম প্লেটা, হংকং কিভাবে খেলেন সেটা আসলে আমাদের ফুটবলাররা এবং আমাদের কোচ কেউই ট্যাকটিক্সটাই ধরতে পারে না। আমরা দেখতেছি হংকং কেমন খেলা খেলতেছে, হংকং কিন্তু কাউন্টার অ্যাটাক করতেছে না। আমরা বেশিরভাগ সময় দেখলাম হংকং কি করতেছে, জার্মানির মতো একটা ফুটবল যেভাবে লং পাস বারবারই হচ্ছে দূর থেকে লং পাস দিয়ে এভারটনের কাছে দেয়, এভারটন তারপর একটা ক্রস করে, দূর থেকে পাস দেয়, এভারটন ক্রস করে, কিংবা রাইট উইং লেফট উইং থেকে দূর থেকে পাস দেওয়া হয়, লং বল যেটাকে বলা হয়, লং বল বারবার তারা খেলতেছিলেন। তাদের ট্যাকটিক এটা আমরা খেলা দেখে বুঝলাম যে দূর থেকে বল করবে। তো আমাদের প্লেয়াররা কিংবা কোচ কি এরা হাফ টাইমের আগে বুঝতে পারে নাই? আমি বুঝতেছি না। এই জিনিসগুলোর পরে যেটা নিয়ে বলবো, পরের ম্যাচটা আমাদের কি কি করতে হবে। পরের ম্যাচটা হচ্ছে তাদের যেই রাইট উইঙ্গার সেরা ফুটবলার তাদের দলে আছেন এভারটন, যার নাম আমরা শুনেছি, যিনি দুর্দান্ত পারফর্ম করেছেন, অ্যাসিস্ট করেছেন দুটা। ওই এভারটনকে আটকানোর জন্য আমাদের লেফট ব্যাকে জায়ান আহমেদকে নামাতে হবে। আমি চ্যালেঞ্জ করবো জায়ান আহমেদ ওকে আটকাতে পারবে শুরুর একাদশে যদি রাখা হয়। তারপরে তাদের স্ট্রাইকার যিনি আছেন তাকে আটকানো সম্ভব, এবং আমাদের স্ট্রাইকার নিয়ে যে ঝামেলা সেটা সমস্যার সমাধান করতে হবে সামনের ম্যাচে। এবং শুরুর একাদশে আমরা সমিতকে চাই, মাহমুদুলকে চাই, হামজাকে তো অবশ্যই চাবো, আর হচ্ছে আমরা জায়ান আহমেদকে অবশ্যই শুরুর একাদশে চাই। এমন কোন ফুটবলার চাই না যারা অপর্মা আছেন, যারা আমাদেরকে ম্যাচ হারাবে জেতানোর পরিবর্তে। পরবর্তী ম্যাচে আমরা আমাদেরকে অবশ্যই ফরমেশনটা চেঞ্জ করতে হবে। ফরমেশন সবসময় একরকম হয় না, তাদের সাথে মিলিয়ে বুঝে শুনে তারপরে খেলতে হবে। এবং অনেক সময় এটাও দেখা যায় যে আপনার গেম বুঝে হাফ টাইম শেষে তারপরে ফরমেশন চেঞ্জ করা হয়, কিন্তু আমাদের কোচ খেলছেন তো খেলছেনই, ওই দিন শেষে সব ঘুরে ফিরে কোচের দিকে যাচ্ছে এবং কোচকে যারা রাখছে তাদের দিকে প্রশ্ন যাচ্ছে। এরপরে যেটা বলতে যাচ্ছি, সিন্ডিকেট নামের যে ব্যাপারটা, 3 নম্বর যেটা নিয়ে কথা বলবো, সিন্ডিকেট আসলে কি বাংলাদেশ ফুটবল আছে? আমি তো বলবো আছে। কারণ হচ্ছে দিনের পরে যে ফুটবলাররা দিনের পরে দিন বাংলাদেশকে সার্ভিস দিতে পারছেন না, যাদের পায়ের ফাঁকি দিয়ে বল যায় ডিফেন্স লাইনে, তারা কিভাবে দলের সুযোগ পেয়ে যায়? কেন সিলেকশন বোর্ড তাদেরকে 23 সদস্য দলের মধ্যে রাখেন? ভালো ভালো ফুটবলার যারা আছেন তাদেরকে কেন রাখেন না? কেন বংশোদ্ভূত ফুটবলারদের সাথে অন্যায়, যারা খেলতে চেয়েছেন বাংলাদেশে? আপনি জায়ান আহমেদকে দেখেন কি খেলেছে ছেলেটা, অসাধারণ। যেই শেষ 20 মিনিটে খেলেছে সেটা আসলে চোখে লাগার মতো। এটা কেউ বলবে না যে একটা বাচ্চা ছেলের, একটা 19 বছরের ছেলের ডেবু ম্যাচ। হামজা চৌধুরীর ক্রস বল গুলো কি সুন্দর করে তিনি পিক করতেছেন। সো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জায়ান আহমেদের মতো আরো অনেক ফুটবলার বাংলাদেশে এসেছিল কিছুদিন আগে, ট্রায়াল দিয়েছিল, সেখান থেকে তাদের সাথে অন্যায় করা হয়েছিল, অবিচার করা হয়েছিল, তাদেরকে দলে জায়গা দেওয়া হয়নি। জায়ান আহমেদ একজন ইউনিভার্সিটি ফুটবলার আমেরিকান, তার থেকে অনেক ভালো ভালো ফুটবলার, জায়ান অবশ্যই ভালো, তবে তার থেকেও ভালো ফুটবলার কিন্তু আমাদের ট্রায়ালে এসেছেন। আমরা তাদেরকে অযোগ্য বলে, ফিজিক্যালি আনফিট বলে বিদায় করে দিয়েছি। তাদেরকে যোগ্যতার সঠিক মূল্যায়ন করিনি, ট্যালেন্টের সঠিক মূল্যায়ন করিনি। এদেশে এমনটাই হয়। এদেশের ক্রিকেট দেখি সেখানেও দুঃখ পাই, এদেশের ফুটবল দেখি সেখানেও দুঃখ পাই, এদেশের শিক্ষা ব্যবস্থা, এদেশের চিকিৎসা ব্যবস্থা, এদেশের যোগাযোগ ব্যবস্থা, এদেশের রাস্তাঘাটের ব্যবস্থা, এদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, এদেশের সবকিছুতেই আমাদের দুঃখ কষ্ট। আমরা যারা বাংলাদেশে, আমাদের সবচেয়ে বড় দোষ হচ্ছে আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, বাংলাদেশকে ভালোবাসি, এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখ। আপনি দুঃখ কেন পাবেন না? যখন হামজা চৌধুরী মাঠের মধ্যে গেম শেষে বসে কাঁদছিলেন, তখন কিভাবে বুঝাবেন আপনি নিজেকে? হামজা চৌধুরী যে নিজের সবকিছু বিলিয়ে দিয়ে চলে এসেছেন বাংলাদেশের হয়ে খেলতে, নিজের উজ্জ্বল ক্যারিয়ার রেখে চলে এসেছেন সামিত সোম, সেই সামিত সোম যখন মাঠে বসে কাঁদছেন, যেই ফাহমিদুল যখন কাঁদছেন মাঠে বসে, আপনি কিভাবে সহ্য করবেন? আমি তো ভাই এখনো রেস্টটা কাটাতে পারিনি। হামজা যখন কাঁদছিল ভাই, মনে হচ্ছে কলিজাটা পুড়ে যাচ্ছে, এখনো কলিজা পোড়া গন্ধ বের হচ্ছে মনে হচ্ছে। আমরা কি আর একটা মিনিট ধরে রাখতে পারতাম না খেলাটা? কোচ কি পারতো না বলে দিত যে একটু স্লো খেলো, কিংবা বলটা আরো স্লো ফ্রি কিক করো, একটা মিনিটই। বারবার কেন হেরে যাচ্ছি? মনে হয় এই দেশটাতে মানে যেখানেই যাই আমাদের ভাগ্যটাই খারাপ। মানে আমাদের মনে হয় এই দেশটাতে জন্ম নয়, আমাদের সাধারণ বাংলাদেশি সমর্থক যারা আছে ফুটবল ক্রিকেট সবকিছুতেই বাংলাদেশের সাধারণ মানুষ হওয়াটাই মনে হয় আমাদের জন্য দুর্ভাগ্যের। শেষে এটাই বলবো যে একটু সময় দিন, আরো একটু সময় দিন বাংলাদেশ ফুটবলের যে অগ্রগতি হচ্ছে, যেই উন্নয়নটা হচ্ছে, যে উচ্ছ্বাসটা, এটা ধরে রাখুন, বাংলাদেশ ফুটবল ভালো করবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমরা হংকং এর মতো দলের সাথে, সিঙ্গাপুরের মতো দলের সাথে, ইন্ডিয়ার মতো দলের সাথে ম্যাচের পরে ম্যাচ যখন হেরে যেতাম, আর এখন আমরা চোখে চোখ রেখে কথা বলছি মাত্র 2-3 জন খেলোয়াড় দিয়ে। যখন আমাদের দেশে অনেক ভালো ভালো ফুটবলার আসবেন, যখন আমাদের পাইপলাইনে অনেক বেশি ভালো ফুটবলার থাকবেন, ইনশাল্লাহ হবে, সবকিছুই ঠিক হয়ে যাবে। আমাদেরকে করতে হবে, আমরাই করব, আমরাই কাজ করছি, আমরা সবাই মিলে করব। ঠিক করার পরে ইনশাল্লাহ আমরা একদিন বিশ্বকাপের সময় ছাদে ছাদে সেই বাংলাদেশের জার্সি, বাংলাদেশের পতাকা উড়বে, বাংলাদেশের লাল সবুজের জার্সিতে খেলবে হামজা, সমিত, ফাহমিদুল, জায়ানরা। এটাই আশা রাখছি। আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ফুটবলের সাথে থাকবেন, ফুটবলের যে উন্মাদনা এসেছে এটা ধরে রাখবেন। হামজাকে সময় দিন, সমিতকে সময় দিন, তাদের আপসেটটা কাটানোর সময় দিন, জায়ানকে তো অবশ্যই সময় দিবেন এবং ফাহমিদুলকে সময় প্রাপ্য তারা এখনো, তাদেরকে সময় দিন। তারাই বাংলাদেশকে একদিন অনেক উপরে নিয়ে যাবে, বাংলাদেশকে একদিন এশিয়া কাপ থেকে শুরু করে অনেক বড় বড় টুর্নামেন্টের পথ দেখাবে। এতটুকু আশা রাখছি আজকের ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।